নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে 20 বছরের অভিজ্ঞতা আমার। আমি এই 20 বছরে 5000-এরও বেশি মানুষকে প্রিন্টিং সার্ভিস দিয়েছি, আর গত 5 বছরে 500-রও বেশি মানুষকে হেল্প করেছি তাদের নিজস্ব বিজনেস সেট আপে। তো আমার এই অভিজ্ঞতা থেকে আমি একটি ওয়ার্কশপ তৈরি করেছি, digital workshop, earn with print. Printed product বানিয়ে কি করে আপনি বাড়িতে বসে ইনকাম করবেন তারই সমস্ত কিছু। আজকের দিনে অনেকের মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসে, আমি কি নিজের একটা ব্যবসা শুরু করতে পারি? আমি কি বাড়ি থেকে আয় করতে পারি? উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে সঠিক জ্ঞান না থাকা, সঠিক গাইডলাইন আর সঠিক সাপোর্টের অভাবে অনেকেই শুরু করতে পারছে না। তো এই সমস্ত কিছু সলিউশনের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি এই ওয়ার্কশপটা। এই ওয়ার্কশপ থেকে আপনি জানতে পারবেন কিভাবে ছোট্ট একটি প্রিন্টার আর একটা কম্পিউটার দিয়েই ব্যবসা শুরু করা যায়, কিভাবে মার্কেটের ডিমান্ড বুঝে প্রিন্টেড প্রোডাক্ট বানাতে হয়, কিভাবে অনলাইন ও অফলাইন কাস্টমার পেতে হয়, আর কিভাবে আপনি ফার্স্ট ইনকাম জেনারেট করবেন তাও আবার কয়েক সপ্তাহের মধ্যে। এই সমস্ত কিছু মানে আপনি শিখবেন A to Z design থেকে শুরু করে মার্কেটিং, বিজনেস সেট আপ, সব কিছু প্র্যাকটিক্যাল ভাবে। আর এই ওয়ার্কশপের পর আপনার হাতে থাকবে একটি ক্লিয়ার রোডম্যাপ, যেটি ফলো করলেই কিন্তু আপনি বাড়িতে বসে ইনকাম শুরু করতে পারেন, যেটা নিজের মতো করে একটি স্বাধীন ব্যবসা ও আয়ের রাস্তা তৈরি করতে পারবেন। যদি সত্যিই আপনি চান নিজের বিজনেস শুরু করতে এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে, তাহলে কিন্তু এক্ষুনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন ও রেজিস্টার করুন নিজেকে এই রকম একটি ওয়ার্কশপ জয়েন করার জন্য। See you in the workshop. আমি আছি আপনার সঙ্গে প্রতিটি স্টেপে আপনাকে গাইড করার জন্য। Let's build your future together with earn with print digital ওয়ার্কশপের মাধ্যমে। তো দেখা হচ্ছে ওয়ার্কশপে।